আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে শীতকালে চর্মরোগ কেন হয়, এর চিকিৎসা বা কি এর জানা দরকার, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। শীতে বাড়ে চর্মরোগ কেন হয়, এর সমাধান বা কি, এ বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলছে শীতের মৌসুম, এই সময়ে নানা রোগের উপদ্রব হয়। তার মধ্যে একটি হলো একজিমা বা চর্মরোগ। এই রোগটি শরীরের যে কোনো জায়গায় হতে পারে। অনেকে চর্মরোগীকে এড়িয়ে চলেন, ভয় পান যে এই রোগটি তার হতে পারে। চর্মরোগ আসলে কি? বিজ্ঞানে এই রোগটিকে আটপিক ডার্মাটাইটিস বলা হয়। এই রোগে শুধু চুলকানি হয় তা নয়, শরীরে যেখানে রোগটা হয় সেই জায়গায় রীতিমতো লাল হয়ে যায়। অনেক সময় লাল জায়গায় র্যাশের মতো দানা দানা দেখা যায়। এখান থেকে চুলকানির সমস্যাটা বাড়ে। চিকিৎসকের মতে চর্মরোগ নানা রকম চেহারাতে নিতে পারে, তবে চুলকানির সমস্যা সব ক্ষেত্রে দেখা যায়। অনেকে আবার এই দানা দানা র্যাশ চাক চাক আকারে হয়ে থাকে। এমন একের বেশি চাক দেখা যায় শরীরে। চিকিৎসা না করলে শরীরে অন্য জায়গাও দেখা দিতে পারে। এই রোগ কি কারণে হয় সে বিষয়ে আজকে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দুটি কারণে এই রোগ দেখা দিতে পারে। শরীরের ভিতরে কিছু কারণে এই রোগ হতে পারে, আবার বাইরের জল আবহাওয়ার কারণে চর্মরোগ হয়। বিশেষজ্ঞদের মতে চর্মরোগ প্রকৃত কারণ এখনো জানা যায়নি, তবে জিনের থেকে এই রোগ হতে পারে। এটা হচ্ছে মানসিক যে জেনেটিক যে ফ্যাক্টর রয়েছে, বিশেষ করে সেই জিনের কথা এখানে বলা হয়েছে। শরীরে পরিবারের আগে কারো চর্মরোগের সমস্যা থাকলে অন্য সদস্যদেরও হতে পারে। বন্ধুরা, এই রোগটি সংক্রমণ কি, আসলে এই বিষয়ে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক এর তুলনায় বেশি সতর্ক হয়ে পড়লে চর্মরোগ দেখা দিতে পারে। তবে অনেকের ধারণা এই রোগটি একজন থেকে আরেকজনের ছড়াতে পারে। এটি মোটেই সংক্রমণ রোগ নেই। তাই চর্মরোগ হয়েছে এমন কাউকে দেখলে তাকে এড়িয়ে যাওয়ার প্রয়োজন নেই, বরং নিশ্চিন্তে তার কাছে যাওয়া যেতে পারে। বিশেষ করে চর্মরোগ হলে যাদের চুলকানি মাত্রা বেড়ে যায় এবং সেখান থেকে কষ ঝরে, এ ধরনের সমস্যা নিয়ে অনেকেই চিকিৎসকের কাছে শরণাপন্ন হয়ে থাকেন। দেখা যায় কিছুদিন ঔষধ সেবন করার পর আবার যখন ঔষধ সেবন করা বাদ দিয়ে দেন তখন আবার এই সমস্যাগুলো দেখা যায়। বন্ধুরা, এ ধরনের সমস্যা নিয়ে প্রতিনিয়ত অনেকেই বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন। আজকে আমরা আপনাদের কিছুটা কমপ্লিট সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন বাদ দিয়ে রাখতে পারেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর কোনো ধরনের পরামর্শ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, এখন আমরা স্ক্রিনের মাধ্যমে আপনাদের কিছুটা ঔষধের ধারণা দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে মেডিসিনগুলো এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা মূলত একজন যারা অ্যাডাল্ট পেশেন্ট আছেন তাদের ক্ষেত্রে, বিশেষ করে যাদের 18 থেকে 25 কিংবা 22 এই সমস্ত পেশেন্টের জন্য এই ওষুধগুলো ছেলে মেয়ে উভয়ই সেবন করতে পারেন। এখানে আসুন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখা যায় প্রথম আমরা যে ওষুধটি নির্বাচন করছি সেটা হচ্ছে ফ্লুক্স 500, একটা করে দিন দুবার 10 দিন সেবন করতে হবে। তারপরে দ্বিতীয় যে ওষুধটি আমরা নির্বাচন করেছি সেটা হচ্ছে ডেসলর ট্যাবলেট, ট্যাবলেট ডেসলর, একটা করে দিন দুবার 5 দিন সেবন করতে হবে। তারপর রয়েছে একটি ইনজেকশন আপনাদের এখানে শরীরে পুশ করতে হবে, বিশেষ করে মাংসপেশিতে ইনজেকশন আলফাকট 1 অ্যাম্পল IM state, এটি 15 দিন পর পর এই ইনজেকশনটি দিতে হবে। বিশেষ করে যাদের চর্মরোগ একেবারে বেশি হয়ে গিয়েছে, কোনোভাবেই সারছে না, চাইলে আপনারা এই আলফাকট ইনজেকশনটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে 3 মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। যাদের চর্মরোগ সহজে সারে না, আলফাকট 15 দিন পর পর সেবন, 15 দিন পর পর মাংসপেশিতে পুশ করতে হবে। বিশেষ করে 15 দিন প্লাস হতে হবে, 15 দিনের কম হলে কিন্তু আলফাকট ইনজেকশন দেওয়া যাবে না। তারপরে আমরা এখানে যে গ্যাসের ওষুধটি নির্বাচন করছি সেটি হচ্ছে ম্যাক্স প্রো 20, একটা করে দিন দুবার 10 দিন। সাথে যাদের চুলকানির মাত্রা বেড়ে গেছে এবং বয়স ঝরছে তাদের জন্য আমরা আরেকটি ক্রিম এখানে নির্বাচন করছি, সেটা হচ্ছে নাইক্লোবিট NN, একটি ক্রিম যেটি দিনে 3 বার আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। এই ক্রিমটি ব্যবহার করার আগে অবশ্যই ডেটল অথবা স্যাভলন সাবান দিয়ে আপনার শরীরে যেখানে চর্মরোগ হয়েছে সেখানে হালকা কুসুম গরম পানি করে সে পানি দিয়ে ক্ষত স্থানটি ভালো করে পরিষ্কার করে তারপরে হালকা সফট টিস্যু অথবা নরম কাপড় দ্বারা পরিষ্কার করে তারপরে ক্রিমটি দিনে 3 বার ব্যবহার করতে হবে। প্রতিদিন সাবান দিয়ে ধোয়া লাগবে না। ক্রিম যেদিন ব্যবহার করবেন প্রথম দিন মূলত সাবান দিয়ে ধুয়ে তারপরে ক্রিমটি ব্যবহার করবেন দিনে 3 বার। আশা করি আপনাদের চর্মরোগের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সকলের কমেন্ট খুব গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকটা হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।